সকলকে স্বাগত জানাই। আজকের পাঠ ভারতের ইতিহাসের যুগ বিভাজন। ইতিহাসের যুগ বিভাজন কোনখান থেকে এলো এবং কিভাবে সেই যুগটাকে বিভাজন করা হয়েছে তা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। প্রথমে বলি যে ইতিহাস একটা বিবর্তনের মাধ্যমে আসা বিষয়। এখানে কিন্তু হুট করে বলা যাবে না যে এই সাল থেকে এই যুগটা বিভাজন হয়েছে বা এই সাল থেকে প্রাচীন যুগ থেকে মধ্যযুগে এসেছে। একটা বছর বা দশ বছরে এটা সম্ভব নয়, কিন্তু আমাদের ইতিহাস মনে রাখতে গেলে যুগ বিভাজন করাটা একান্তই জরুরি। সেই জন্য ঐতিহাসিকরা এই কথা চিন্তা করে ভারতীয় ইতিহাসের যুগ বিভাজন করেছে। আমরা বলতে পারি ইতিহাসের যুগ বিভাজন করেছে। সময় ও লেখনীর নিরিখে ভারতের ইতিহাসকে ভাগ করা হয়ে থাকে, কারণ সময় ও লেখনী দুটি ইতিহাসে গুরুত্বপূর্ণ। একটা সময় আরেকটা লেখনী। লেখনী ছাড়া ইতিহাস আমরা পড়তে পারি না, আর সময় ছাড়া ইতিহাস হবে না, অর্থাৎ অতীত, অতীত যে সময়টা আমাদের পার হয়ে গেছে তাছাড়া ইতিহাস হবে না। তো চলো দেখি ইতিহাসের যুগ বিভাজন কীরকম কী হয়। প্রথমে যে আলোচনাটা সেটা হচ্ছে সময়ের নিরিখে ভারতীয় ইতিহাসের যুগ বিভাজন, অর্থাৎ সময় ভিত্তিক কোন সময়টা থেকে কোন সময়টার মধ্যে সেই যুগ বিভাজনটা করা হয়েছে। প্রথমে আমরা দেখব পুরাণের যুগ, পুরাণের যুগ বিভাজন, অর্থাৎ পুরাণ আমাদের যুগ বিভাজন কীরকমভাবে করেছে। পুরাণ অনুসারে চারটা যুগ রয়েছে: সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগ। পুরাণ অনুসারে এই চারটি যুগ আমাদের হাতে রয়েছে। এই চারটি যুগের নির্দিষ্ট একটা সময়কাল রয়েছে যা পুরাণে স্পষ্টভাবে লেখা রয়েছে। এটা হচ্ছে পুরাণ অনুসারে যুগ বিভাজন। এরপরে ইংরেজরা যখন ভারতবর্ষে এলো এবং জেমস মিল যখন এই ঐতিহাসিক দিকটা লেখা বা দেখা শুরু করলেন, তখন তিনি ইতিহাসের যে ভারতের ইতিহাসের যুগ বিভাজন তিন ভাগে করলেন। কি কি? ঔপনিবেশিক যুগ বিভাজনটা একবার দেখে নিই কে করেছিলেন। জেমস মিল যখন তিনি ইতিহাস লেখা শুরু করাতে লাগলেন বা তৈরি করতে লাগলেন ইতিহাস যে কীভাবে কী হয়, তখন ভারতের ইতিহাসকে তিনি তিনটিকে ভাগ ভাগ করলেন। প্রথম হচ্ছে হিন্দু যুগ, যেটা পৃথিবী সৃষ্টির পর থেকে অর্থাৎ মানুষ সৃষ্টির পর থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। দুয়ে হচ্ছে মুসলিম যুগ, বারোশো ছয় থেকে অর্থাৎ সুলতানি যুগ প্রতিষ্ঠার পর থেকে সতেরোশো সাতান্ন অর্থাৎ পলাশির যুদ্ধের পর অবধি, এটাকে বলছে মুসলিম যুগ। তিনে হচ্ছে ব্রিটিশ যুগ, সতেরোশো সাতান্ন থেকে ব্রিটিশদের যতদিন রাজ ছিল ততদিন পর্যন্ত। কিন্তু এক্ষেত্রেও একটা বাধা বা সমালোচনা এসে দাঁড়ায়, কারণ হিন্দু যুগের যে সময়টা সেখানেও কিন্তু শুধুমাত্র কি হিন্দুরাই করেছিল, সম্রাট অশোক তো বৌদ্ধ ছিলেন, সেই হিসাবে মুসলিম যুগটাও বারোশো ছয় থেকে সতেরোশো সাতান্নর মধ্যে মারাঠারাও থাকছে কিন্তু। ওকে, ব্রিটিশ যুগের মধ্যেও অধিকাংশই যে রাজ্যগুলো ছিল সেগুলো স্বাধীন ছিল। তো সেক্ষেত্রে এটা মান্যতা পেল না। এরপরে যুগ বিভাজনটা কীভাবে হচ্ছে দেখো। এর আগে আমরা বলে রাখি ইউরোপের যে যুগ বিভাজন কিন্তু হয়ে গেছে। ইউরোপে চোদ্দোশো তিপ্পান্নতে কনস্টান্টিনোপলের পতনের পর আধুনিক ইউরোপ শুরু হয়ে গেছে। সো সেই ধাঁচ ইউরোপীয়রা যখন ভারতে এসে শাসন করছে বা ভারতীয় উপমহাদেশের এসে শাসন করছে, তখন তারা কি সেই ধাঁচটা এখানে নিয়ে আসবে স্বাভাবিকভাবে। তো সেখানে ইউরোপীয় ধাঁচে যে যুগ বিভাজন সেটা এখানে ভারতবর্ষে শুরু হয়ে যাচ্ছে। ইউরোপের ধাঁচের যুগ বিভাজনটা কিভাবে হচ্ছে? তিনটি ভাগে হচ্ছে। একটি প্রাচীন যুগ, যেটা হচ্ছে মানুষ সৃষ্টির পর থেকে সূচনা থেকে অর্থাৎ বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। দুয়ে হচ্ছে মধ্যযুগ, যেটা বারোশো ছয় থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত। আর তিনে হচ্ছে আধুনিক যুগ, যেটা সতেরোশো সাতান্ন থেকে চলমান, মানে এখনো অবধি চলমান। এটা ছিল ইউরোপীয় ধাঁচে যুগ বিভাজন। এটা প্রায় অনেক অনেক দিন বা প্রায় অনেক কাল বা অনেক বছর এই যুগ বিভাজনটা চলে আসছিল। কিন্তু এরপরও এই যুগ বিভাজনটাকে আরও সহজভাবে করার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে যারা ইতিহাসের ছাত্রছাত্রী তাদের কাছে আরও যাতে ভালোভাবে ভারতের ইতিহাসটা তুলে ধরা হয় তার জন্য আবার নতুন এডিশনে যুগ বিভাজন আসছে। অর্থাৎ শেষ যে যুগ বিভাজন, যেটা হচ্ছে যুগ বিভাজনের আধুনিক আধুনিকতম ধারণা, আধুনিক ধারণা, সেটা এবার চলে আসছে। তাহলে প্রথমে আমরা দেখলাম পুরাণের যুগ বিভাজনের ধারণা, তারপরে আমরা দেখলাম ঔপনিবেশিক ধারণা যুগ বিভাজন, তারপর আমরা দেখলাম আধুনিক ধারণা, এরপর চলে আসছে যুগ বিভাজনের আধুনিক ধারণা। এটাকে আবার চারটি ভাগে ভাগ করা হচ্ছে। এটাকে ছোট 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 পর্যায়ে ভাগ করা হয়েছে যাতে ইতিহাসের ছাত্রছাত্রীদের মধ্যে পড়তে সুবিধা হয় বা যাতে তারা মনে রাখতে পারে। প্রথমে হয়েছে আদি পর্বে ভারত, সূচনা থেকে ছশো খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে রয়েছে আদি মধ্যযুগীয় ভারত, এটা রয়েছে ছশো থেকে বারোশো পর্যন্ত। তিনে রয়েছে মধ্যযুগের ভারত, যেটা হচ্ছে বারোশো থেকে সতেরোশো সাতান্ন পর্যন্ত। আর চার হচ্ছে আধুনিক ভারত, যেটা সতেরোশো সাতান্ন থেকে চলমান এখন অবধি। এটা যখন ভারত স্বাধীন হয়ে যায় তারপরে এই আধুনিক ধারণাটা কিন্তু আসে। এরপরে যেটা আমাদের সব থেকে আগে জানা দরকার সেটা হচ্ছে ইতিহাস। ইতিহাস কি? ইতিহাস কি? ইতিহাস হচ্ছে অতীত সম্বন্ধে অধ্যয়ন। আমরা মানবের বা মানুষের যে অতীত সম্বন্ধে পড়ি, তার যে সাংস্কৃতিক, সামাজিক, অর্থনৈতিক যে ব্যাপারটা সমাজের মধ্যে যেটা চলে আসছে সেটাকে আমরা ইতিহাস বলছি। এর থেকে আমরা শিক্ষা পাই ভবিষ্যতের, যে কিভাবে আমরা ভবিষ্যতে কোন কাজটা করব কোন কাজটা করব না, এটাই তো ইতিহাস। এক সেকেন্ড আগে আমি যা করলাম সেটা কিন্তু আমার অতীত। ওকে, ইতিহাস শব্দটা কোথা থেকে এলো? না গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে ইতিহাস শব্দটি এসেছে। হিস্টোরিয়ার অর্থ হচ্ছে অনুসন্ধান। তাহলে এখান থেকে ইতিহাসের ধারণাটা আমরা পাই।
সময়ের নিরিখে আমরা যুগ বিভাজন দেখে নিয়েছি। এরপর আমরা দেখব লেখনির নিরিখে ইতিহাসকে আবার তিনটি ভাগ ভাগ করা হয়। লেখনী অর্থাৎ আমি যেটা বললাম, সময় ছাড়া ইতিহাস যেমন হয় না, সেরকমই লেখনী ছাড়াও ইতিহাস হয় না। আজ থেকে এক হাজার বছর আগের ইতিহাস যদি লেখা না হতো বা ঐতিহাসিকরা না লিখে যেতেন, তাহলে কিন্তু আজকে আমাদের শুধুমাত্র পুরাতাত্ত্বিক জিনিসের উপর ভরসা করে থাকতে হতো। আর পুরাতত্ত্ব অতটাও ইতিহাসের প্রমাণ এনে দেয় না। তাহলে লেখনির ভিত্তিতে আমরা ইতিহাসকে তিনটি ভাগ তিনটি ভাগে ভাগ করছি, সেটা আমরা দেখবো। এবার ভাগগুলি কি কি। প্রথম ভাগ যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রাক ইতিহাস যুগ, যেটাকে আমরা বলছি প্রি হিস্টোরিক পিরিয়ড। এটা কি হচ্ছিল, যে মানুষ যে সময়ের কোনো লিখিত প্রমাণ পাওয়া যায়নি, অর্থাৎ মানুষ লিখতে জানতো না, যেমন প্রস্তর যুগ। তাহলে প্রাক ঐতিহাসিক যুগ আমরা কাকে বলবো? যে সময়কার মানুষ লিখতে জানতো না বা লিখিত প্রমাণ তখন পাওয়া যায়নি। প্রস্তর যুগ আমরা এই জন্যেই বলছি কারণ পাথরের যুগে মানুষ লিখতে জানতো না, মানুষ শুধু পশু শিকার করতো এবং তা খেত, মানুষের ওটাই কাজ ছিল। যুগে যুগে মানুষের পরিবর্তন হয়েছে, ইতিহাসের পরিবর্তন হয়েছে, এটাই আমরা কিন্তু দেখতে পাই ইতিহাস থেকে। তাহলে পরের যে যুগটা হচ্ছে সেটা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ। যুগ প্রায় ঐতিহাসিক যুগ আর প্রাক ঐতিহাসিক যুগের মধ্যে গুলিয়ে ফেললে চলবে না। প্রাক অর্থাৎ পুরনো, প্রায় অর্থাৎ তার থেকে একটু আগে, মানে প্রাক অর্থাৎ একদম আগের, অর্থাৎ যে সময় মানুষ লিখতে জানতো না। প্রায় কথার অর্থ হচ্ছে এই সময়ের লিখিত প্রমাণ রয়েছে কিন্তু পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। আমরা বললাম না, আমরা বলি না সহজে যে প্রায় হয়ে যেত, মানে হয়ে গেছে কিন্তু একটুর জন্য, ওই জন্য আমরা প্রায় বলি। তো এটা হচ্ছে লিখিত প্রমাণ রয়েছে কিন্তু সেটা পড়া যায়নি, মানে কোন ভাষায় লিখেছেন তা এখনো পাঠোদ্ধার করা হয়নি, ভাষাটা এখনো বোঝা যায়নি। যেমন হচ্ছে সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতার কিন্তু অনেক লিপি পাওয়া গেছে কিন্তু তা এখনো পড়া হয়নি বা পাঠোদ্ধার করা হয়নি, তার জন্য এটাকে আমরা প্রায় ঐতিহাসিক যুগ বলবো। এবং তিন নম্বর যে যুগটা সেটা হচ্ছে ঐতিহাসিক যুগ। ঐতিহাসিক যুগ আমরা কোন যুগটাকে বলবো? যে সময়ে লিখিত প্রমাণ পাওয়া গিয়েছে বা রয়েছে, এই সময়কালটাকে, বর্তমান সময়কালটাকে আমরা ঐতিহাসিক যুগ বলবো। তো এই হচ্ছে আমাদের ইতিহাসের যুগ বিভাজন, যেটা আমরা ভারতের ইতিহাসকে কেন্দ্র করে করলাম। কিন্তু এই সময়ের নিরিখে যে যুগ বিভাজনটা সেটা ভারতের ক্ষেত্রে অ্যাপ্লাই হলেও যে ই নিরিখের যেটা রয়েছে, লেখনির নিরিখে যে অংশটা, সেটা কিন্তু ইতিহাসের যুগ বিভাজন হিসেবে পড়তে পারো। তো এই হয়ে গেল আমাদের যুগ বিভাজন। এরপরে আমি নতুন নতুনভাবে আবার এগুলো ভাগ নিয়ে আসবো, যেমন প্রাক ঐতিহাসিক থেকে প্রস্তর যুগের ভাগ, মেটাল যুগ, যে যুগগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো। তখন ধন্যবাদ।